আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, নিয়মিতভাবে শুনতে থাকুন ইসলামিক কাহিনী। এইবার আপনাদের সামনে সুন্দর একটি ইসলামিক কাহিনী তুলে ধরলাম। হরমুজান নামের এক অত্যাচারী রাজা ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামল। তখন পারস্যের এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামের এক অত্যাচারী রাজা। মুসলমানদের সঙ্গে তার প্রায়ই লড়াই হতো। লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং এই সমস্ত মিথ্যা কৌশল করে নিজের রাজ্যে ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি সাধন করতেন। তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ দিলেন, তোমরা হরমুজানকে বন্দী করো এবং আমার দরবারে হাজির করো। ইতোমধ্যেই এক যুদ্ধে হরমুজান মুসলমানদের এক যুদ্ধে বন্দী করা হয় এবং খলিফা ওমরের হুকুম অনুযায়ী বন্দী অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয়। তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন কেন? আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়তে হচ্ছে, ফলে অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হচ্ছে এবং তাদের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে। আপনি অনেকের ঘরবাড়ি আপনি ধ্বংস করেছেন, নিরীহ অনেক লোকদের ওপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন। আপনাকে আর তো সুযোগ দেওয়া যায় না। এখন আপনার একমাত্র শাস্তি হল মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোন কথা থাকলে বলতে পারেন। হরমুজান ছিল খুবই চালাক ও কূটবুদ্ধিসম্পন্ন রাজা। সুযোগ পেয়ে তিনি এক ফন্দি আঁটেন। তিনি বললেন, মহানুভব খলিফাতুল মুসলিমিন, আমার প্রচণ্ড পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফার নির্দেশ অনুযায়ী তাকে পানি পান করতে দেওয়া হল। সুচতুর হরমুজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন। তাকে জিজ্ঞাসা করা হল, কি হল, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হরমুজান জবাব দিল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে। তার কথার প্রেক্ষিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন, হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না, এই ব্যাপারে আমি আপনাকে নিশ্চয়তা দিলাম। হরমুজান আমিরুল মুমিনিনের এই কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, মহামান্য খলিফা, আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না। আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর পান করব না। ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে আর হত্যা করতে পারবেন না। হরমুজানের এই চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি অনুমতি দিন, এখনই তার এমন অনৈতিক চালাকির শাস্তি দেই। কিন্তু খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে থামিয়ে দিয়ে বললেন, না, তা হতে পারে না। মুসলমানের কথার মূল্য অনেক। সুতরাং যে কথা আমি বলে ফেলেছি, যে কোনো মূল্যে আমি তা রক্ষা করব ইনশাআল্লাহ।
যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে তাকে আমি হত্যা করব না, আর সে যখন পানিটুকু পান করেনি সুতরাং বন্দী, হরমুজানকে হত্যা করা চলবে না। এই কথাটুকু বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজান রাজাকে লক্ষ্য করে বললেন, যান, আপনি মুক্ত, আমার কথার খেলাফ আমি করব না। সুবাহান আল্লাহ, কথার কি মূল্য, ওয়াদা পালনের কি অপূর্ব নজির। হরমুজান রাজা কল্পনাও করতে পারেননি তিনি এত সহজেই মুক্তি লাভ করবেন করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহচর হজরত ওমরের মহানুভবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন। তিনি ভাবলেন, এটাই যদি হয় ইসলামের আদর্শ, তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্য চরম দুর্ভাগ্যজনক। ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমুজান ইসলাম গ্রহণ করলেন। এভাবেই যুগে যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন। বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়েছে আপন মহিমায়, শক্তির জোরে নয়।